দেন দ্বিতীয় যেটা আমি এখন খুলবো এটা হচ্ছে আমার শেরওয়ানির মূল অংশ আর কি, এটা হচ্ছে মালা। এটা হচ্ছে শেরওয়ানির স্পেশাল একটা মালা যেটা বরদের জন্য বানানো হয়। দেন ফোর্থ যেটা, এটা এটা প্রচুর গরম লাগতেছিল এটা পরে, সো এটা এখন খুলে দেখাবো।
এবার টিকটকার অনামিকা ঐশি ও রাসেলের বাসর ঘরের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যার পর থেকে শুরু হয়েছে নতুন করে নানান রকমের আলোচনা। টিকটকার অনামিকা ঐশি বিয়ে করেছেন দীর্ঘদিনের প্রেমিক রাসেলকে। বিয়ের ভিডিও সোশ্যাল মিডিয়ায় এখন ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। তবে এবার রাসেল ঐশির বাসর ঘরের ভিডিও কিন্তু ব্যাপক ভাইরাল। বাসর ঘরে গিয়ে প্রায় একশোটা ভিডিও বানিয়েছে ঐশি ও রাসেল দুজনেই, যে ভিডিওগুলো নিয়ে নানান রকমের মন্তব্য করছেন নেটিজেনরা। রাসেল বাসর ঘরে গিয়ে বিয়ের শেরওয়ানি খুলছেন, সেই ভিডিও আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করছেন। আর এই ভিডিও দেখে নেটিজেনরা নানান রকমের মন্তব্য জুড়ে দিয়েছেন। বিয়ের ভিডিওটা দেওয়া স্বাভাবিক, তাই বলে কি বাসর ঘরের ভিডিও দেওয়াটাও শোভনীয়? টিকটকার বলেই কি যা খুশি তাই করতে পারে? কিভাবে শেরওয়ানি খুলছেন এই ভিডিও করেই তারা ব্যাপক ট্রোল হয়েছে। ঐশি রাসেল বাসর ঘরে একশোটির উপরেই শুধু ভিডিও ধারণ করেছেন। টিকটকার বলেই বাসর ঘরে গিয়ে কি ভিডিও দিতে হবে? নেটিজেনরা কমেন্টে তুলোধনা করছেন নতুন জামাই বউকে। বিয়েতে রাসেল স্ত্রী ঐশীকে পঞ্চাশ ভরি স্বর্ণ দিয়েছেন। স্বর্ণের ভারে হাঁটতে পারছেন না অনামিকা ঐশি। আলভির সাথে দুই বছর সংসার করার পর সম্পর্ক ভেঙে যায় দুজনের। এরপর আবার অনেকগুলো সম্পর্কে জড়িয়েছিলেন ঐশি। তন্মধ্যে টিকটকার প্রিন্স মামুনের সাথে ঐশীর অনৈতিক সম্পর্কের ছবি ভিডিও ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে, যা ভাইরাল করে দিয়েছিলেন মামুনের প্রেমিকা লায়লা। এই ঘটনার পরে রাসেল খানের সাথে সম্পর্কে জড়িয়ে পড়েন টিকটকার অনামিকা ঐশি।